মরহুম ইমাদউদ্দিন বুলবুল সাহেবের আজ প্রথম জানাজা সম্পূর্ণ হয় রংপুরে। উনি ভাষা গবেষক, সাহিত্য ও সংস্কৃত জগতের অগ্রণী সংগঠক, আইনজীবী, সাংবাদিক, সংগ্রামী নেতা ইমাদউদ্দিন বুলবুল। হৃদরোগে আক্রান্ত হয়ে গত 10 জানুয়ারি শুক্রবার রাত 7টায় শিলচর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে ওনার বয়স ছিল 76 বছর। রেখে গেছেন স্ত্রী মিনারা বেগম মজুমদার, দুই পুত্র, এক কন্যা সহ অসংখ্য আত্মীয় স্বজন। ওনার জ্যেষ্ঠ পুত্র শাহবাজ রাসেল খান সিভিল ইঞ্জিনিয়ার এবং দ্বিতীয় পুত্র এমবিবিএস সেইন আলম খান বর্তমান শ্রীভূমি জেলার শ্রীগৌরী হাসপাতালের চিকিৎসক ও একমাত্র কন্যা সহেলি নাসিম খান কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষিকা। আজ শনিবার দুপুর 1টা 30 মিনিটের সময় রংপুর ওনার বাসভবন সংলগ্ন মাঠে কয়েক শতাধিক মুসল্লিদের উপস্থিতিতে ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। তারপর শিলচর বঙ্গভবনে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয় এবং দ্বিতীয় জানাজা ও শেষকৃত্য সম্পূর্ণ হয় কাটিগড়ার ওনার নিজ গ্রামে। ওনার মৃত্যুতে বরাক উপত্যকায় শোকের ছায়া নেমে এসেছে।
সবর লগে তাইন চলছইন বহুত বছর, সোসাইটির সব মানুষর লগে। কোনো দিন কেউরে যদি কোনো কথায় আঘাত দিছইন বা কোনো দাবি থাকে, ছাড়বা। আর তার লাগি দোয়া করবা। কোনো পাওনি থাকলে জানাইবা আমরা। আর দোয়া করবা আমরা।
সাহিত্য সংস্কৃতির সংযোগেই আমার সঙ্গে আলাপ। তারপরে তার লেখা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, নানান সময় কথাবার্তা হয়েছে। এবং কয়েকবার গেছেন আমার ঘরে। আমাকে একদিন বলেছিলেন যে, "আপনি আমার ঘরে আসুন, আমি ওপারে থাকি।" সে ওপারে থাকা সত্ত্বেও যে এইভাবে যে পালন করতে হবে, এটা ভাবি। আমায় ক্ষমা করবেন। সাহিত্য সংস্কৃতি বাদ দিয়েও বাঙালি মুসলমানের যারা প্রতিনিধিত্ব করেন এই অঞ্চলে, সেই সমস্ত আত্মীয়স্বজনরা প্রায় সবাই চলে যাচ্ছেন। এমাদউদ্দিন বুলবুল সাহেব ছিলেন এরকম একজন মানুষ, যিনি মনে প্রাণে অসাম্প্রদায়িক, অখণ্ড চেতনার মানুষ। আবারও বলি কথাটা যে বাঙালি মুসলমান প্রতিনিধিত্ব করার মানুষ যারা ছিলেন, আত্মীয়স্বজন, তারা একে একে চলে যাচ্ছে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
কেঁপে কেঁপে এবং অস্পষ্টভাবে বলার জন্য আমি দুঃখিত। আপনাদের সবাইকে ধন্যবাদ।
মুক্ত চিন্তার এক বুলবুল। তিনি অখণ্ড বাঙালি চেতনা আমাদের এই প্রজন্মের উপর সেই সিঞ্চিত করেছেন, সেই চেতনা যেন আমরা ধরে রাখি এবং বাঙালিরা হিন্দু মুসলিম নির্বিশেষে তার কথাটা স্মরণ করে আগামী দিনগুলোতে যেন আমরা আমাদের এই অঞ্চলের উন্নয়নের স্বার্থে এগিয়ে চলি এবং কোনো প্রলোভন এবং কোনো ধরনের উস্কানি এতে যেন আমাদের বাঙালিদের মধ্যে কোনো চিড় না আনে, এই কামনাই জানাবো। এবং এটাই যদি আমরা করি, তাহলেই আবুল সাহেবের চিন্তা এবং স্বপ্ন আমরা তার প্রতি শ্রদ্ধাও নিবেদন করব। এমনিভাবেই তিনি বরাক উপত্যকার জন্য তিনি যা করে গেছেন, বরাক উপত্যকার ইতিহাস, সংস্কৃতি, বরাক উপত্যকার ভাষা, এই যে তার প্রতি, এর প্রতি তার যে ভালোবাসার নিদর্শন, এই নিদর্শন যেন আমরা অনুভব করি এবং আগামী দিনগুলোতে বুলবুলদার দেখানো পথে আমরা চলি, এই কামনা জানাই। তার পরিবারের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং সহমর্মিতাও জানাচ্ছি।
বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইমাদউদ্দিন বুলবুল মহাশয়কে শ্রদ্ধা জানানোর জন্য যারা এসেছেন, তাদের অনুরোধ করা হচ্ছে, একে একে এগিয়ে যাবেন, আপনাদের শ্রদ্ধা নিবেদন করবেন, পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। আমাদের সংগঠনের সমস্ত সদস্য কর্মকর্তাদের অনুরোধ করা হচ্ছে, ফুল রাখা আছে, আপনারা ইমাদউদ্দিন বুলবুল মহাশয়ের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করবেন।
অনুরোধ করছি ইমাদউদ্দিন বুলবুল মহাশয় স্মৃতিচারণ করার জন্য আমাদের সংগঠনের কেন্দ্রীয় সমিতির সাহিত্য সম্পাদক দীপক সেনগুপ্ত মহাশয়কে।
আমরা কেউ একটু গভীর অধ্যয়ন, এটাই ছিল তার জীবন, একটা জীবন সংগ্রাম বা এটাই জীবনের উদ্দেশ্য ছিল। 19-এর আবাহন অনুষ্ঠানটি আমরা যখন পালন করলাম, সেই 19শে আবাহনে আমরা যারা 61-র ভাষা আন্দোলনের সংগ্রামী সৈনিকরা ছিলেন, পরবর্তী সময় 72, যাদের নাম ইতিহাসে নথিবদ্ধ নয়, যাদের ইতিহাস মনে রাখেনি, কেউ মনে রাখেনি, সেই বিস্মৃতির অন্ধকার থেকে এক একজনকে তুলে এনেছেন। আমরা নাম জেনেছি অঞ্জলি দেবনাথ, মানিক মিয়া, আলোপা চৌধুরী সহ অনেকের নাম। প্রত্যেককে আমরা বঙ্গভবনে সম্মানিত করতে পেরেছি এবং এতেই এই সমস্ত কিছুর পিছনে ছিল ইমাদদার অনুপ্রেরণা। ইমাদদা, বুলবুলদা ইতিমধ্যে দুইটি বই ইতিহাসের, মানে ভাষা সংগ্রামীর ইতিহাস রচনা করেছেন এবং তৃতীয় বইটি যন্ত্রস্থ, আমাকে বলছিলেন এই মে মাসের মধ্যেই বের করবেন এবং প্রতিটি বিষয়ে খুঁটিনাটি তথ্য তিনি ফোন করে করে নিতেন, আমাকে ফোন করতেন, সব্যসাচী রায়কে ফোন করতেন, আরো অনেককেই ফোন করেছেন। তিনি একই ধারে সৃজনশীল লেখক, এই উপত্যকার জীবন কথা নিয়ে তিনি উপন্যাস লিখেছেন এবং প্রতিটি সংগ্রামী, আপোষহীন সংগ্রামী আন্দোলনে বুলবুলদাকে পাওয়া যেত, ক্ষুদিরামের মূর্তির পাদদেশেই হোক কিংবা প্রতিবাদী মিছিলেই হোক। এবং আজকের এই দিনে দাঁড়িয়ে, যেখানে চূড়ান্ত মেরুকরণ চলছে, সেই যুগে দাঁড়িয়ে যে বা যারা অসাম্প্রদায়িকতার উজ্জ্বল বাতিটুকু জ্বালিয়ে রেখেছিলেন, বা এখনো রেখেছেন, তাদের একজন অন্যতম হচ্ছেন ইমাদউদ্দিন বুলবুল। কালকে যখন এই সংবাদটা এলো, যখন আমি বা আমার মতো অনেকেই যারা ফেসবুকে বা সামাজিক মাধ্যমে শেয়ার করেছি, সব জায়গা থেকে একটা গেল গেল হায় হায় রব। এটাই বুলবুলদা দেখে যেতে পারলেন না, আমাদের হৃদয়ের আবেগ এটা কেউ দেখে যেতে পারে না। আসলে যে ভালোবাসাটুকু তিনি আমাদের থেকে পেয়েছেন বা আমরা হয়তো দেখাতে পারিনি, আরো অনেক কিছু তার দেওয়ার ছিল, আমাদেরও অনেক কিছু করার ছিল তার প্রতি। তিনি সহসভাপতি ছিলেন, হয়তো আমরা কোনো একটা সময় তিনি আমাদেরই সংগঠনের নেতৃত্ব দিতেন, আরো বলিষ্ঠ নেতৃত্ব দিতেন। যাই হোক, আমরা বুলবুলদার দেখানো পথেই চলব। বুলবুলদার দেখানো পথে যদি চলি, তাহলে এই সেই অসাম্প্রদায়িক বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিটুকু যেন আমরা আরো শক্ত করতে পারবো। বুলবুলদা থেকে অনেক কিছু শিখেছি এবং যারাই বুলবুলদার সংস্পর্শে এসেছেন তারাই অনেক কিছু শিখেছেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘ
ইমাদউদ্দিন বুলবুলদা আমাদেরকে ছেড়ে এভাবে আকস্মিকভাবে চলে যাবে। সত্যিকারে বরাক উপত্যকা নয়, আসামের সমাজকর্মী, অধিবক্তা সমাজে এবং বিশিষ্ট সাহিত্যপ্রেমী ইমাদউদ্দিন বুলবুলের প্রয়াণে ইন্দ্রপতন হয়েছে। সেটা সবাই আজকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দিক থেকে ওনার প্রয়াণে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ ওনার আত্মার চিরশান্তি কামনা করে প্রত্যেক ব্যক্তি যেভাবে মনের বেদনা প্রকাশ করেছে, তাতে আমরা বুঝতে পেরেছি ওনার মধ্যে যে জ্ঞান, যে গুণ ছিল, সেটা আমরা আজকে ওনার মৃত্যুকালে আমরা পরিলক্ষিত করেছি। এবং উনি যেভাবে বিভিন্ন ভাষাভাষী সম্প্রদায়কে নিয়ে একটি বিরল এবং ব্যতিক্রমীভাবে ওনার লেখার মধ্যে আমরা পরিলক্ষিত করেছি, যেভাবে বরাক উপত্যকায় শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সব সময় উনি এবং একটি ভাষা সৈনিক হিসেবে আমি বলবো, উনি বর্তমান যুগের আধুনিক ভাষা সৈনিক হিসেবে উনি কাজ করে গেছেন এবং ওনার প্রয়াণে আমরা অতি দুঃখিত। ওনার আত্মার চিরশান্তি আমি কামনা করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
আজকের এই মুহূর্তে কোনো বড় বড় কথা বা কোনো লম্বা কথা বলার মতো মানসিকতা আমার নেই। আমি জাস্ট শুধু একটাই কথা বলবো, আমি ব্যক্তিগতভাবে যে অসাম্প্রদায়িক অখণ্ড বাঙালি সত্তায় বিশ্বাস করি, ইমাদউদ্দিন বুলবুল ঠিক ওই একই বিশ্বাসের শরিক ছিলেন। ফলে গতকাল তার মৃত্যুর খবর পাওয়ার পর, আমার সঙ্গে তো তার খুব নিবিড় যোগাযোগ ছিল তেমনটা কিন্তু নয়, কিন্তু তার মৃত্যুর খবর পাওয়ার পর আমি আক্ষরিক অর্থেই স্বজন বিয়োগের যে ব্যথা, সেটা অনুভব করতে পেরেছি। আমি তার আত্মার চিরশান্তি কামনা করছি, এতটুকুই।
আমি বুলবুল সাহেবের একদম বাল্যবন্ধু, 1963 থেকে এখনো আমাদের বন্ধুত্ব অটুট ছিল। আমি একটা কথা, বুলবুল, জেনারেলি আমাদের বরাক উপত্যকায় বুলবুল কোনো টাইটেল নেই। এখন বুলবুল, আমাদের বুলবুল কোত্থেকে বুলবুল হয়ে আসলো, আমি সেই বিষয়টা একটু আলোকপাত করি। ইমাদুদ্দিন যখন বদরপুরে পড়াশোনা করতেন, বদরপুর দেওরাইল আলিয়া মাদ্রাসায়, আপনারা জানেন মাদ্রাসায় তখন একটা প্রতিযোগিতা হতো, গজল এবং কসিদা, একটা প্রতিযোগিতা হতো, এটা এক ধরনের গানই আর কি। তো বুলবুল অত্যন্ত নাদুস নুদুস চেহারা, তো এখনো দেখতে পাচ্ছেন কি সুন্দর চেহারা, তখন মানে একদম অ্যাট্রাকটিভ চেহারা ছিল এবং কণ্ঠস্বর এত সুন্দর ছিল। আর গজল এবং কসিদা, ওগুলার মূল জন্মস্থান হলো Middle East, Iran, Iraq, Saudi Arabia. ওইখানে বুলবুল খুব প্রিয়। আমাদের এখানে যে কোকিল পাখি যেভাবে প্রিয়, তাদের এখানে বুলবুল খুব প্রিয়। তাই এত সুন্দর কসিদা এবং গজল গাওয়ার জন্য বুলবুলকে তার সহপাঠীরা, তার স্কুল সহপাঠীরা বুলবুল বলে। তো সবাই বুলবুল বলে ডাকে। সে একটু হুজুগি মানুষ তো, বললো, "আমি তো বুলবুল না হয়েও বুলবুল, যে আমার নামের পাশে আমি বুলবুলটাই লিখে দিই।" এই হলো ইমাদুদ্দিন বুলবুল। তো এনিওয়ে, বুলবুল বুলবুলের মতোই করেছে, তার কারোর প্রতি কোনো প্রতিহিংসা কিছু ছিল না। সে সব সময় একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করত, নিজে এগিয়ে যেত এবং সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করত। বুলবুল যখন গুয়াহাটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করত, আমি অবশ্য মাস্টার ডিগ্রি করিনি, কিন্তু বন্ধু হিসাবে অনেক সময় গেলে সপ্তাহ দিন তার ওইখানে থাকতাম, দেখতাম ওইখানে কি হচ্ছে না হচ্ছে। ও জার্নালিজমে সমস্ত আসামের মধ্যে ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ডিপ্লোমা ইন জার্নালিজম। তার জীবনের উদ্দেশ্য ছিল সে জার্নালিজম করবে, কিন্তু এই জার্নালিজম দিয়ে লাইফ শুরু করেছিল, এর মাঝে এলএলবির নেশা মাথায় আসলো, এলএলবি করলো।
ইমাদউদ্দিন বুলবুল কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, ইতিহাসবিদ ছিলেন, আঞ্চলিক ইতিহাস নিয়ে উৎসাহী ছিলেন, বাংলা ভাষা নিয়ে উৎসাহী ছিলেন, বাঙালি নিয়ে উৎসাহী ছিলেন, সামাজিক কর্মী ছিলেন, এসবগুলোর পরিচয় সুপরিখ্যাত। কিন্তু আমার কাছে এই সব কিছু ছাড়িয়ে যে ইমাদদা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিলেন আমাদের এই সমাজে, আমাদের প্রতিদিনের জীবনে, সেটা ছিল ইমাদদার পরীক্ষিত অসাম্প্রদায়িকতা। আমি পরীক্ষিত শব্দটা বলছি এই জন্য যে অসাম্প্রদায়িকতা বিষয়টা
অন্তরে লালন করা এবং প্রতিদিন পোষণ করা চারটিখানি কথা নয়, বিশেষ করে যখন চারদিকে প্ররোচনা এতই বেশি। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের শেষবার, সেই সময় বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছিল এবং খুব স্বাভাবিকভাবেই তার প্রতি সাম্প্রদায়িক মানসিকতা, এবং তখন তো সময়টা একটু অন্যরকম ছিল আমাদের দেশে, রাজনীতিটা একটু অন্যরকম ছিল, কিন্তু তারপরেও প্রতি সাম্প্রদায়িক রোষ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছিল, শোনা যাচ্ছিল। ওরকম একটা সময়ে ইমাদদা এগিয়ে এসে, আমার স্মৃতি যদি খুব বিশ্বাসঘাতকতা না করে, একটা বই লিখেছিলেন সবাইকে সঙ্গে নিয়ে। বইটার নাম ছিল বাংলাদেশ নিয়ে আমরাও ভাবছি। হ্যাঁ, না, ঠিক, এবং নামটা ঠিক বলছি না? এটাই তো ছিল, হ্যাঁ। হ্যাঁ, তো এটা কিন্তু চারটিখানি কথা নয়। আর আরেকটি কথা বলে আমি শেষ করছি। মরদেহকে আটকে রেখে বক্তৃতা দেওয়াটা খুব শোভন জিনিস নয়। সেটা হচ্ছে, দেখুন, সংখ্যালঘু হয়ে অসাম্প্রদায়িক হওয়াটা সহজ, সংখ্যাগুরু হয়ে, আমি আবার স্পষ্ট করে বলছি, সংখ্যাগুরু হয়ে অসাম্প্রদায়িক হওয়াটা সহজ, সেটা হওয়া যায়। কিন্তু একটা দেশ বা সমাজে সংখ্যালঘু হয়ে অসাম্প্রদায়িক হওয়াটা এত সহজ নয়। আপনি পৃথিবীর ইতিহাস দেখুন, সমাজ দেখুন, এই মুহূর্তে পৃথিবী দেখুন, ব্যাপারটা চারটিখানি কথা নয়। কারণ আপনি যখন সংখ্যালঘু হয়ে আপনি অসাম্প্রদায়িক হচ্ছেন, তখন সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে আপনি আপনার নিজের ধর্মীয় সমাজের সেখান থেকে সবচেয়ে বড় আঘাতগুলো আসে, কিন্তু ইমাদদা এগুলো খুব একটা গুরুত্ব দেন। ওই একটা মানুষকে, ওই একটা অবস্থান, ওই একটা আদর্শ, ওই একটা জীবনবোধ, এটা আর পাবো না। যে কোনো মৃত্যুর পরে আমরা অপূরণীয় ক্ষতি বলি, এটা আমাদের অভ্যেস। কিন্তু ইমাদদার ক্ষেত্রে আমি বলছি, এটা সত্যিই অপূরণীয়।
আজকের এই শোকবিহ্বল যে উপস্থিত মণ্ডলী, আমরা সবাই আজকে ব্যাকুল, মুহ্যমান। কারণ আমাদের সাহিত্য বলুন, সাংস্কৃতিক আন্দোলনের বুলবুলকে আমরা হারিয়েছি। আজকে কাজী নজরুল ইসলামের কথা মনে পড়ছে, উনি ওনার ছেলের এই অসময়কালীন মৃত্যুর কারণে অসম্ভব দুঃখ পেয়ে উনি বুলবুল কবিতা লিখেছিলেন এবং বুলবুল কাব্যগ্রন্থ পরিশেষে রচিত হয়। তাই আমরাও আজকে এই বুলবুলদার প্রয়াণে আমরাও আমাদের সাহিত্য সংস্কৃতি জগতের এক উজ্জ্বল পাখি বুলবুলকে আমরা হারিয়ে অত্যন্ত মর্মাহত। আজকে কালকে সন্ধ্যায় আমি ফেসবুকে দেখি আমার বরাক এডুকেশন সোসাইটি ইয়ে করা, পেশ করা একটা ইয়েতে যে বুলবুলদা আর নেই, শুনে আমরা হতবিহ্বল হয়ে যাই। ওই সেই দিন হিউম্যানিটি ফাউন্ডেশনে উনি ছিলেন এবং একটা অভ্যর্থনা কমিটিতে কি সুন্দর প্রাঞ্জল বক্তব্য রেখেছিলেন মাত্র সপ্তাহখানেক আগে। এই মানুষটাকে আজকে এইভাবেই হারাতে হবে, সেটা আমরা মানসিকভাবে মোটেই প্রস্তুত ছিলাম না। মৃত্যুর জন্য, মৃত্যু তো অবধারিত। আমরা জানি, the paths of glory lead but to the grave. পৃথিবীর সকল মহান মহীয়সী সবাইকে সমস্ত গৌরব অর্জন করেও একদিন মৃত্যুমুখে পতিত হয়। এটা কোনো বিতর্কের বিষয় নয়, এটা সার্বজনীন সত্য। কিন্তু বুলবুলদাও সেই পথ ধরেই হাঁটছে, হেঁটে গেলেন, কিন্তু বড় অজান্তে আমাদেরকে কোনো গুঞ্জন না করেই, কোনো ইঙ্গিত না দিয়েই তিনি সাহিত্যের মহারথী, সাহিত্যে এই রোমান্টিক কবিতার মতোই হঠাৎ যেন নিখোঁজ হয়ে গেলেন। আজকে আমরা সবাই অত্যন্ত মর্মাহত।